নমস্কার বন্ধুরা, Shampa Vlog & Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইঁদুর কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়ির একটি বড় সমস্যা। আর এই ইঁদুরগুলোকে মারার জন্য আমরা তো বাইরে থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু তার সত্ত্বেও দেখা যায় ইঁদুর একদমই বাড়ি থেকে নড়তে চায় না। তাই বন্ধুরা, যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে ইঁদুর খুব সহজেই আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। রাত্রিবেলা আলো নিভে যাওয়ার পর এরা কিন্তু সবচেয়ে প্রথমে আসে কিচেনের মধ্যে খাবারের সন্ধানে। আর এক কিচেনের মধ্যে ঢুকে চারিদিক ওলট পালট করে একটা বাজে দুর্গন্ধ ছড়িয়ে দিয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যায়। বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আকন্দ পাতা। এই যে আকন্দ পাতাটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা তো আপনারা কম বেশি অনেকেই চেনেন, কারণ এই আকন্দ পাতা দিয়ে কোথাও লাগা কিংবা মোচকা লেগে গেছে এই রকম জায়গায় যদি আমরা সেঁক করি তাহলেও কিন্তু অনেক ভালো উপকার পাওয়া যায়। সেই আকন্দ পাতা আমি এখানে একটি নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যতটা কুচি করে কেটে নিতে পারেন, আমি কেটে নেওয়ার পরেও আরও একটু কুচি করে কেটে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। যে লবণ আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই লবণই আমি এখানে ব্যবহার করছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। বন্ধুরা, মিষ্টি খেতে তো আমরা সবাই ভীষণ পছন্দ করি, আর ইঁদুরও কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি সেই লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করছি। তবে বন্ধুরা, লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু ঝাল হওয়া চাই। এবার 1 চামচ মতো জল দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে পুরো মিশ্রণের সঙ্গে জলটা মিশে যায়। আমি কিন্তু খুব বেশি জল ব্যবহার করছি না, এখানে অল্প একটুকু জল নিয়েছি, বেশি জল একদমই নেওয়া যাবে না। আর আপনারা যদি একটু বেশি পরিমাণে এই মিশ্রণটা বানাতে চান তাহলে প্রত্যেকটা জিনিস একটু করে বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আটা। বন্ধুরা, আটা কিন্তু ইঁদুর খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি এখানে 1 চামচ আটা দিয়ে দিলাম। আটাটা দেওয়ার পর একটু শক্ত ভাব হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি সামান্য একটুখানি জল নিয়ে নেব। এইভাবে সামান্য একটুখানি জল দিয়ে আমি কি করছি না, একটু পাতলা করে নিলাম। খুব বেশি জল একদমই দেয়া যাবে না। আমার কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে নিয়ে কি করব সেটা আমি এক্ষুনি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমি এখানে দুটি কাগজ কেটে নিয়েছি ছোট টুকরো করে। আপনাদের বাড়িতে যদি এক্সেস রুটি কিংবা বিস্কুট থাকে সেটা দিয়েও আপনারা করতে পারেন। বিস্কুটের উপর কিংবা রুটির উপরও এই মিশ্রণটা লাগিয়ে নিতে পারেন। আমি এখানে কাগজের মধ্যে নিয়ে নিয়েছি। দুটো কাগজের মধ্যে আমি এই মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিচ্ছি।
যেহেতু এখানে লঙ্কার গুঁড়ো রয়েছে আর রয়েছে চিনি আর তো লবণ রয়েছে, যেগুলো কিন্তু ইঁদুরের একদমই পছন্দ নয়। আবার অনেক জিনিস রয়েছে যেগুলো ইঁদুরের খুব পছন্দ, তাই আমি পছন্দ অপছন্দের জিনিস ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি চামচটা একটু গরম করে নিয়ে তার মধ্যে একটু বাটার নিয়ে নিয়েছি, যে কারণে পাতলা হয়ে গেছে। আমি অল্প একটু করে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি বাটার না থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে ঘি দিতে পারেন, আর ঘিয়ের গন্ধে কিন্তু ইঁদুর চলে আসবে ঝটপট। এই যে গ্যাস সিলিন্ডারটা রয়েছে, আমি এখানে চলে এসেছি আর এখানে আমি একটা দিয়ে দিয়েছি। আর আমি ঘরের মধ্যে চলে এসেছি, যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি দিয়ে দিচ্ছি। ইঁদুর কিন্তু মিশ্রণটা খাওয়ার পর একদম অচেতন হয়ে পড়ে রয়েছে। একবার হলেও আপনারা ইউজ করুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।